আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এখন নড়াইল মরিচপিসা গ্রামে। দেখুন গ্রামের প্রাকৃতিক দৃশ্য মনোমুগ্ধকর, অত্যন্ত সুন্দর পরিবেশ। এখন বাজে সকাল ছয়টা। কি সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ গ্রামের, চিন্তাই করা যায় না কত সুন্দর পরিবেশ। আমাদের দেশটা কত সুন্দর, সবুজ শ্যামলে ভরা আমাদের এই বাংলাদেশ, অত্যন্ত চমৎকার সুন্দর গ্রামের রাস্তাঘাট। দেখুন আপনারা যারা ঢাকায় থাকি আমরা সচরাচর এরকম গ্রামীণ দৃশ্য দেখা যায় না। কত সুন্দর আমাদের গ্রামের পরিবেশ। মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এটা হলো পুকুর। পুকুরের সাথে এই হলো রাস্তা, মরিচপাশা গ্রাম, নড়াইল। এটা হলো আমাদের গাড়ি, যে গাড়ি দিয়ে আমরা আসছি। আমরা আসছি এখানে একটা জরুরি কাজে, চারজন। সমস্ত প্রাকৃতিক দৃশ্য গ্রামে না আসলে দেখাই যায় না, বোঝাই যায় না। আমরা যারা ঢাকায় বসবাস করি তারা তো সচরাচর এরকম দৃশ্য দেখতেই পাই না। কত সুন্দর কলা গাছ, বিভিন্ন ফল ফ্রুটের গাছ, অত্যন্ত চমৎকার সুন্দর পরিবেশ।